আল্লাহ তাআলার কুদরতের এই কাহিনী আপনার রুহকে কাঁপিয়ে তুলবে। একটি সাধারণ ছাগলকে আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছিলেন, আর সেই নির্বাক প্রাণীটি হঠাৎ একজন অপরাধী মহিলার বিরুদ্ধে সাক্ষ্য দিতে শুরু করল। কিন্তু ঘটনা শুধু সাক্ষ্য পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। এরপরে যে দৃশ্য দেখা গিয়েছিল তা পুরো গ্রামকে স্তম্ভিত করে দিয়েছিল। এই ঘটনাটি শুধু একটি গল্প নয়, বরং ধৈর্য, ন্যায় এবং সত্যের এক মহান উদাহরণ। সুতরাং আসুন এই শিক্ষামূলক গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনি। একটি ছোট গ্রামের মাটিতে একটি পুরানো মলিন ঘর ছিল। সেখানে কাশেম তার দুই স্ত্রীর সাথে জীবনযাপন করত। প্রথম স্ত্রী আয়েশা, যে বহু বছর ধরে কাশেমের সঙ্গী ছিল, কিন্তু ভাগ্য তাকে সন্তানের আশীর্বাদ থেকে বঞ্চিত রেখেছিল। সে প্রতিদিন হাসার চেষ্টা করত, কিন্তু তার অন্তর ভেতরে ভেতরে শূন্য হয়ে যাচ্ছিল। কাশেমের মা, যিনি নাতির জন্য আকুল ছিলেন, শেষ পর্যন্ত একদিন তার ছেলের দ্বিতীয় বিয়ে করিয়ে দিলেন। এই বিয়ে কোনো ধনী পরিবারের মেয়ের সাথে হয়নি বা কোনো নবাবের মেয়ের সাথেও নয়, বরং একজন অনাথ, নিষ্পাপ এবং আকর্ষণীয় মেয়ের সাথে, যার নাম ছিল ফারিহা। তার কোনো মা বাবা ছিল না, কোনো অবলম্বনও ছিল না। শুধু একটি ছাগল ছিল যা তার ছোটবেলার সঙ্গী ছিল। এই ছাগলটি তার যৌতুক হয়ে তার সাথে এসেছিল। ফারিহার বয়স ছিল মাত্র 18 বছর। তার নিষ্পাপ মুখে আলো ঝলমল করত। কিন্তু যখন সে এই ঘরে প্রবেশ করল, আয়েশা তাকে কখনোই অন্তর থেকে গ্রহণ করতে পারেনি। প্রতি মুহূর্তে সে তাকে কটূক্তি তীর দিয়ে বিদ্ধ করত, কাজের জন্য লাঞ্ছিত করত এবং তিক্ত কথায় তার মনকে কষ্ট দিত। কিন্তু ফারিহা সবকিছু নীরবে সহ্য করত। যখন তার মন ভেঙে যেত, সে তার ছাগলটিকে জড়িয়ে ধরে অশ্রু মুছত। কয়েক মাস পর আল্লাহ ফারিহাকে সুসংবাদ দিলেন যে সে সন্তানের মা হতে চলেছে। কাশেমের আনন্দের সীমা ছিল না। গ্রামে মিষ্টি বিতরণ করা হলো। কাশেম কৃতজ্ঞতার নফল নামাজ পড়লেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিন্তু আয়েশার অন্তর জ্বলে ছাই হয়ে গেল। তার রুহে হিংসার বিষ ছড়িয়ে পড়েছিল। সে ফারিহাকে আরও বেশি ঘৃণা করতে লাগল। কিন্তু ফারিহা তখনও ধৈর্যের প্রতিমূর্তি হয়েই রইল। যখন 9 মাস পূর্ণ হল, আল্লাহ কাশেম এবং ফারিহাকে একটি ফুটফুটে মেয়ে দিয়েছিলেন। তার নাম রাখা হল সামিয়া। ঘর আলোকিত হয়ে গেল। সামিয়ার প্রতি কাশেমের ভালোবাসা অনেক বেড়ে গেল। এটা দেখে আয়েশার অন্তর ভেতরে ভেতরে পুড়তে লাগল। সে ফারিহার আনন্দ এবং বাচ্চাটির হাসি ঘৃণা করতে লাগল। এক রাতে যখন কাশেম কোনো জরুরি কাজে শহরে গিয়েছিল, আয়েশা এমন কিছু করার সিদ্ধান্ত নিল যা শুনে মানবতাও লজ্জিত হবে। গ্রাম যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আয়েশা নিঃশব্দে ফারিহার ঘরে প্রবেশ করল। ফারিহা ঘুমেছিল এবং তার নিষ্পাপ মেয়ে সামিয়া তার পাশে ঘুমিয়েছিল। আয়েশা কাঁপতে কাঁপতে সামিয়াকে তুলে নিল, চাদরে মুড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। সে দ্রুত জঙ্গলের দিকে ছুটতে লাগল। অন্ধকার রাত, নির্জন রাস্তা এবং মনে ভয়ঙ্কর উদ্দেশ্য। ঘন গাছের নিচে পৌঁছে সে মাটি খুঁড়তে শুরু করল। ঘৃণা তার চোখের উপর পর্দা ফেলে দিয়েছিল।
তারপর সে যা করল, কোনো মা তা ভাবতেও পারে না। সে সামিয়াকে সেই গর্তে রাখল এবং মাটি সমান করে দিল, যেন কোনো দিন সেই বাচ্চাটি এই পৃথিবীতে ছিলই না। আয়েশা তার ভয়ানক অপরাধে নিশ্চিন্ত হয়ে নিঃশব্দে ফিরে এলো। সে একটুও জানত না যে ফারিহার সেই বিশ্বস্ত ছাগল নূর, যা তার যৌতুকের অংশ ছিল, চুপি চুপি তার পিছনে পেছনে জঙ্গল পর্যন্ত চলে গিয়েছিল। তার নিষ্পাপ চোখ সেই দৃশ্য দেখেছিল যা মানুষও দেখলে কেঁপে উঠবে। সকালের প্রথম আলোর সাথে সাথে ফারিহার ঘুম ভাঙল। তার অন্তর এক অদ্ভুত অস্থিরতায় কেঁপে উঠল। সে এদিক ওদিক তাকাল, কিন্তু তার প্রাণের চেয়ে প্রিয় মেয়ে সামিয়া বিছানায় ছিল না। এক ভয়ঙ্কর চিৎকার তার গলা দিয়ে বেরিয়ে এলো, সামিয়া, আমার প্রাণ, তুই কোথায়? ফারিহার চিৎকার পুরো বাড়িতে প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু আয়েশা ছলনার পোশাক পরে মিথ্যে কান্না করতে লাগল। অত্যন্ত দক্ষতার সাথে সে ফারিহার ক্ষতস্থানে প্রতারণার লবণ ছিটিয়ে দিল। এই সময় কাশেমও শহর থেকে ফিরে এলো। গ্রামে হুলুস্থুল পড়ে গেল। লোকেরা দলে দলে জঙ্গল, ক্ষেত এবং নদীর তীরে বাচ্চাটির খোঁজে বেরিয়ে পড়ল। কিন্তু সামিয়ার কোনো খোঁজ পাওয়া গেল না। কোনো নিষ্পাপ চিৎকার নেই, কোনো চিহ্ন নেই। কয়েকদিন এভাবেই কেটে গেল। ফারিহা ভেঙে পড়েছিল। প্রতিদিন তার ছাগল নূরের পাশে বসে অশ্রুসিক্ত গল্প বলত, নূর, দেখো না, আমাদের পুতুল চলে গেছে, কোনো জালিম তাকে নিয়ে গেছে আর আমি কিছুই করতে পারলাম না। নূর চুপচাপ চোখ ভিজিয়ে যেন মানুষের চেয়েও বেশি সেই যন্ত্রণা অনুভব করছিল। কাশেম এখনও ফারিহাকে ভালোবাসত। সে প্রতিদিন তাকে সান্ত্বনা দিত, ধৈর্য ধরো ফারিহা, আমাদের সামিয়া অবশ্যই ফিরে আসবে। কিন্তু আয়েশার অন্তর তখনও হিংসার আগুনে জ্বলছিল। তার শয়তানি স্বভাব আরও বিষ উগাতে লাগল। সে কিছু দুষ্ট ছেলেকে টাকা দিয়ে ফারিহার বিরুদ্ধে অপবাদ ছড়াতে বলল। গ্রামের অলিগলিতে এখন মানুষ ফিসফিস করত, ফারিহার কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে, তাই তার বাচ্চা উধাও হয়েছে। এই বিষাক্ত কথাগুলো শেষ পর্যন্ত কাশেমের কানে পৌঁছাল। সন্দেহের ছায়া তার অন্তরে ছেয়ে গেল। এখন সে ফারিহার সাথে কথায় কথায় বিরক্ত হতে লাগল, অসন্তুষ্ট থাকত। আর কাশেম ফারিহাকে বাড়ি থেকে বের করে দিল। ফারিহা অশ্রুসিক্ত ভাঙা অর্থপালে খোলা মাঠের দিকে বেরিয়ে পড়ল। তার পিছনে গ্রামের ভিড় জমে গেল। কেউ টিটকারি দিল, কেউ অভিশাপ দিল, আর কেউ তার দিকে মাটি ছুটতে লাগল। ফারিহার চোখ আকাশের দিকে উঠল, ঠোঁট কাঁপছিল, কিন্তু তার জিভ নীরব ছিল। আর তার সাথে শুধু একটি ছায়া চলছিল, তার ছাগল নূর। ঠিক সেই মুহূর্তে হঠাৎ নূর একটি অদ্ভুত এবং জোরে আওয়াজ করল, এত উঁচু, এত গম্ভীর যে পুরো গ্রাম থমকে গেল। আর তারপর নূর কথা বলতে শুরু করল, সাক্ষী থেকো হে গ্রামের লোকেরা, সামিয়াকে আয়েশা জীবিত কবর দিয়েছিল, আমি নিজের চোখে দেখেছি। ফারিহা নির্দোষ, পবিত্র, দোষী আয়েশা।
একটি নীরবতা ছেয়ে গেল। প্রত্যেকটি চোখ বিস্ময়, দুঃখ এবং লজ্জায় আয়েশার দিকে উঠল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল। কাশিমের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে আয়েশাকে একটি জোরে চড় মারল এবং গর্জন করে উঠল, সত্যি বলো, আমার মেয়ে কোথায়? আয়েশা এখন অনুতাপের আগুনে জ্বলছিল। সে how how করে কাঁদতে লাগল। তারপর সে বলল, জঙ্গলে সেই পুরানো গাছের নিচে আমি তাকে কবর দিয়েছিলাম। কাশেম, ফারিহা এবং গ্রামের লোকেরা পাগলের মতো সেই জঙ্গলের দিকে দৌড়াতে লাগল। কিন্তু সেখানে পৌঁছে যা দেখল তা ছিল হৃদয় বিদারক। মাটির গর্ত খোলা ছিল, কিন্তু ভেতরে কোনো বাচ্চা ছিল না। সবাই অস্থির হয়ে গেল। কাশেম এবং ফারিহা মাটিতে লুটিয়ে পড়ল। তারা কাঁদতে কাঁদতে দিশাহারা হয়ে গেল। তারা নিশ্চিত হয়ে গেল যে হয়তো কোনো বন্য প্রাণী তাদের সামিয়াকে নিয়ে গেছে। আর তারপর পুরো জঙ্গলে শুধু একটি আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল, সামিয়া, সামিয়া, আমার প্রাণ, কোথায় তুই? উত্তরে শুধু জঙ্গলের নীরবতা ছিল, এমন একটি নীরবতা যা ফারিহার আত্মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল। কাশেম অধৈর্য হয়ে আয়েশাকে তালাক দিয়ে দিল। কয়েকদিন এভাবেই অস্থিরতা, কষ্ট এবং বিষণ্ণতার মধ্যে কেটে গেল। একদিন কাশিমের গ্রামে একজন আল্লাহওয়ালা বুজুর্গের আগমন ঘটল, যার আধ্যাত্মিক উপস্থিতি পুরো পরিবেশকে সুবাসিত করে তুলল। কাশেম এবং ফারিহা দুজনেই বুজুর্গের পায়ে বসে পড়ল। কাশেমের কণ্ঠ কাঁপছিল, চোখ নরম ছিল। বাবাজি, আমাদের মেয়ে সামিয়া হারিয়ে গেছে। আমরা প্রতি মুহূর্তে তার বিচ্ছেদে কষ্ট পাই। আমাদের জীবন এখন শুধু ধৈর্য, একাকিত্ব এবং অসহায়ত্ব হয়ে উঠেছে। আমাদের মেয়ে কি কখনো আমাদের কাছে ফিরে আসবে? দয়া করে দোয়া করুন। বুজুর্গ কিছুক্ষণ নীরব হয়ে গেলেন, চোখ বন্ধ করে নিলেন। তিনি সেই গাছের নিচেই বসেছিলেন যেখান থেকে এই কষ্টের কাহিনী শুরু হয়েছিল। পরিবেশ স্থির ছিল। ফারিহার চোখে অশ্রুর নদী ছিল আর কাশিমের অন্তর অস্থির স্পন্দনে ভরে গিয়েছিল। কিছুক্ষণ পর বুজুর্গ তার চোখ খুললেন। তার কণ্ঠে প্রকৃতির শান্তি এবং সত্যের প্রতিধ্বনি ছিল। শোনো বাবা, তোমার মেয়েকে তুমি অবশ্যই ফিরে পাবে, কিন্তু প্রত্যেকটি জিনিসের একটি নির্দিষ্ট সময় আছে। আল্লাহ তোমাদেরকে পরীক্ষায় ফেলেছেন। তোমাদের বাচ্চা এই জঙ্গলেই আছে, আল্লাহর হেফাজতে, কিন্তু সে তোমাদের কাছে এখন থেকে ঠিক 10 বছর পর ফিরে আসবে, যখন তার বয়স 12 বছর হবে। কাশেম এবং ফারিহা একে অপরের দিকে বিস্ময় এবং অসহায়ত্বের সাথে তাকাল। বুজুর্গ তার কথা চালিয়ে গেলেন, মনে রেখো, এই একই গাছ, এই একই জায়গা। 10 বছর পর যদি তোমরা কোনো 12 বছরের মেয়েকে এই গাছের নিচে খেলতে দেখো, তাহলে জেনে নিও যে সে তোমাদের সামিয়া। এর আগে তোমরা যতই চাও, যতই খোঁজো, তাকে পাবে না। সে এই জঙ্গলেই আছে আল্লাহর হেফাজতে, কিন্তু তোমাদের চোখের আড়ালে থাকবে। এটা শুনে ফারিহা how how করে কেঁদে উঠল। তারা দুজনেই মাথা নত করে আল্লাহর ফাইসালা মেনে নিল।
সেই দিনের পর থেকে ফারিহা প্রতিদিন তার বিশ্বস্ত ছাগল নূরের সাথে সেই গাছের নিচে যেত। কখনো ঘন্টার পর ঘন্টা সেখানে বসে তার মেয়ের স্মৃতিতে হারিয়ে যেত, কখনো নীরবে দোয়া করত, কখনো বাতাসে বাহু ছুঁড়ে কল্পনার সামিয়াকে বুকে জড়িয়ে ধরার চেষ্টা করত। কাসিম প্রায় সেখানে বসত, অশ্রুসিক্ত চোখে আকাশের দিকে তাকিয়ে বলতো, হে আল্লাহ, আমাদের ধৈর্যের ফল আমাদের দাও।
দিন, মাস এবং বছর কেটে গেল। পুরো 10 বছর কেটে গেছে। এখন ফারিহার মুখে হালকা বলিরেখা দেখা যাচ্ছিল। কঠোর দিনের পরিশ্রম তার কোমরকে কিছুটা ঝুঁকিয়ে দিয়েছিল, কিন্তু অন্তরে সামিয়ার ভালোবাসা আশার আলোর মতো জ্বলছিল। একদিন ফারিহা খুব ভোরে উঠল, নূরকে সাথে নিয়ে সেই গাছের নিচে গিয়ে বসল, যেখানে বছরের পর বছর ভালোবাসা এবং অপেক্ষার পদচিহ্ন আঁকা ছিল। সময় কেটে যাচ্ছিল। হঠাৎ ফারিহার চোখ চমকে উঠল। একটি 12 বছরের সুন্দর মেয়ে হাসতে হাসতে সেই গাছের দিকে দৌড়ে আসছিল। ফারিহার অন্তর দ্রুত স্পন্দিত হতে লাগল। কিন্তু সেই মেয়েটির চোখ যখন ফারিহার উপর পড়ল, সে থমকে গেল। তার চোখে অশ্রু চিকচিক করে উঠল। সে ঘুরে ফিরে যেতে লাগল। তখনই ফারিহা ব্যাকুল হয়ে উঠল। সে করুণার সুরে বলতে লাগল, "মেয়ে, থামো, তুমি কে? এই জঙ্গলে একা কি করছো?" মেয়েটি ঘুরল এবং নিষ্পাপভাবে উত্তর দিল, "আমি এখানে আমার বাবার সাথে থাকি। একটু দূরে আমাদের একটি ছোট কুঁড়ে ঘর আছে।" ফারিহার অন্তর জোরে জোরে ধড়ফড় করতে লাগল। তার সেই আল্লাহওয়ালা বুজুর্গের কথা মনে পড়ে গেল। ফারিহা যখন এগিয়ে গিয়ে সেই মেয়েটিকে তার বাহুতে জড়িয়ে ধরতে যাচ্ছিল, সেই নিষ্পাপ মেয়েটি হঠাৎ ঘুরল এবং জঙ্গলের দিকে দৌড়াতে লাগল। তার গতি এমন ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে তার কবজায় নিয়ে নিয়েছে। ফারিহার ঠোঁট থেকে অনৈচ্ছিকভাবে বেরিয়ে এলো, "সামিয়া, আমার প্রাণ, আমার কথা শোনো, থামো।" কিন্তু মেয়েটি এমনভাবে দৌড়াতে লাগল যেন সে অন্য কোনো জগতে আছে। ফারিহার অন্তর জোরে জোরে ধড়ফড় করতে লাগল। সামনে শুধু তার মেয়ের মুখ ছিল, সেই একই নিষ্পাপ চোখ, সেই একই সুন্দর হাসি। হঠাৎ ফারিহার পা পিছলে গেল এবং সে ধড়াম করে মাটিতে পড়ে গেল। কিন্তু মায়ের অন্তরে মেয়ের বিচ্ছেদের যন্ত্রণা এত গভীর ছিল যে সে সেই যন্ত্রণা উপেক্ষা করে আবার উঠল এবং কাঁপতে কাঁপতে দৌড়াতে লাগল। যখন সে জঙ্গলের গভীরে প্রবেশ করল, একটি অদ্ভুত নীরবতা তার পিছু নিতে লাগল। সবদিকে নীরবতা, প্রতিটি শাখায় নীরবতা ঝুলেছিল। আর যখন সেই মেয়েটি কোথাও দেখা গেল না, তখন ফারিহা সেই গাছের নিচে বসে পড়ল এবং বুক চাপড়ে কাঁদতে লাগল। তার চিৎকারে এমন যন্ত্রণা ছিল যে আত্মা পর্যন্ত কেঁপে উঠেছিল। সেই নীরবতার মধ্যে বুজুর্গের বলা সেই কথাটি প্রতিধ্বনিত হতে লাগল, "সেই বাচ্চাটি তোমারই মেয়ে হবে। যখন 12 বছর বয়স হবে, তখনই গাছের নিচে দেখা যাবে।" ফারিহা যখন ফিরে এলো, তখন কাসেমও গাছের কাছে অধীরভাবে দাঁড়িয়েছিল। তার চোখে চিন্তার মেঘ জমেছিল। সে বলল, "কি হয়েছে ফারিহা? এত অস্থির কেন?" ফারিহা অশ্রুসিক্ত কণ্ঠে বলল, "আমি তাকে দেখেছিলাম কাসেম। আমাদের সামিয়া ওখানেই ছিল, সেই 12 বছরের মেয়েটি। যেমন বুজুর্গ বলেছিলেন, সব সত্যি হয়েছে।" কাসেমের চোখে একটি আলো ঝলমল করে উঠল। তাহলে আর দেরি কেন? সে উদ্দীপনার সাথে বলল, "আমাদের মেয়ে বেঁচে আছে এবং এখন আমাদের তাকে ফিরিয়ে আনতে হবে। ফারিহা, তুমি যেমন এতদিন ধৈর্য রেখেছ, এখন সাহস রাখতে হবে। কাল সকালে আমরা আবার যাব, সেই কুঁড়ে ঘরটি খুঁজব, যার কথা সেই মেয়েটি বলেছিল।
ওদিকে সেই মেয়েটি যে দৌড়ে তার কুড়ে ঘরে পৌঁছেছিল, হাঁপাচ্ছিল। তার নিষ্পাপ মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। সে কাঁদতে কাঁদতে তার বাবাকে ডেকে বলল, বাবা, বাবা, একটি কথা বলতে হবে। কুড়েঘর থেকে একজন বুজুর্গ বেরিয়ে এলেন। তার চোখে কোমলতা ছিল, হাসিতে আপনত্ব ছিল। সে বলল, কি হয়েছে আমার মেয়ে? মেয়ে বলল, বাবা, আজ আমি জঙ্গলে একজন মহিলাকে দেখলাম। সে আমাকে তার মেয়ে বলছিল। আমি তো ভয়ে পালিয়ে এসেছি। আপনি তো বলেছিলেন না যে অপরিচিতদের সাথে কথা বলতে নেই? বুজুর্গ তার মাথায় স্নেহের হাত বোলালেন এবং কোমলভাবে বললেন, সাব্বাস আমার মেয়ে, তুমি অনেক সাহসী, আমার ভালো এবং বুদ্ধিমান মেয়ে। কিন্তু ভিতর ভিতর সেই বুজুর্গের মুখ টানটান হয়ে গিয়েছিল, অন্তরে একটি ঝড় বইছিল। আসল মা বাবা কি তাকে খুঁজতে খুঁজতে এখানে এসে পৌঁছেছে? না না, আমি তাকে ফিরিয়ে দেব না। সে আমার মেয়ে। আমি তাকে বাঁচিয়েছি, লালন পালন করেছি, তাকে ভালোবাসা দিয়েছি, এখন সে আমার। পরের দিন সকালে সূর্যের প্রথম আলোর সাথে কাসেম এবং ফারিহা আবার জঙ্গলের দিকে রওনা হলো। প্রতিটি কাঁটা ধারের ঝোপ, প্রতিটি নালা, প্রতিটি সরু পথ তারা খুঁজে বের করল। সামিয়া, আমার মেয়ে, দেখো, তোমার মা এসেছে। প্রতিটি আওয়াজ নীরবতার মধ্যে হারিয়ে যাচ্ছিল, কিন্তু তাদের দুজনের চোখে হতাশার পরিবর্তে একটি উজ্জ্বল আশার আলো ছিল। কিন্তু সেই কুড়ে ঘর, যার কথা সেই মেয়েটি বলেছিল, কোথাও দেখা গেল না। সূর্য আবার অস্ত যাচ্ছিল, আর দিনের খোঁজ আবার একটি নীরব ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছিল। ফারিহার চোখ আবার ছলছল করে উঠল, কিন্তু এবার তাতে হতাশা নয়, ছিল সংকল্প। না, আমি হার মানব না। আমাদের সামিয়া এখানেই আছে এবং আমি তাকে খুঁজে বের করব। পরের দিন সকালে আশার আঁচল ধরে তারা আবার বেরিয়ে পড়ল। যখন তারা একটু এগিয়ে গেল, একটি দৃশ্য তাদের থামিয়ে দিল। সামনে একজন বুজুর্গ ছিলেন, হাতে সফরের ব্যাগ এবং অন্য হাতে একটি নিষ্পাপ মেয়ের হাত। যখন ফারিহার চোখ তার উপর পড়ল, তার ঠোঁট থেকে অনৈচ্ছিকভাবে বেরিয়ে এলো, কাসেম, এই আমাদের সামিয়া। ফারিহা এবং কাসেম দুজনেই সেই অস্থিরতার সাথে দৌড়ে দৌড়ে সেই বুজুর্গের কাছে পৌঁছালো। বাবা, আমাদের আপনার সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। এই মেয়েটি আমাদের, আমাদের হারিয়ে যাওয়া মেয়ে। বুজুর্গ তাদের কঠোর দৃষ্টিতে দেখলেন, যেন অন্তরের মধ্যে কোনো ঝড় বইছে। একটু রেগে বললেন, তোমরা কি বলছো? এই আমার মেয়ে, তোমাদের কোথাকার? তার মুখ অস্থিরতা এবং উদ্বেগে পরিবর্তিত হয়ে গিয়েছিল। কাসেম এক কদম এগিয়ে গিয়ে বলল, আল্লাহর দোহায়, আমাদের অনুরোধ শুনুন। তারপর সে ভারাক্রান্ত কণ্ঠে পুরো ঘটনাটি বর্ণনা করতে লাগল। 10 বছর আগে আমার দ্বিতীয় স্ত্রী আমাদের মেয়েকে জীবন্ত কবর দিয়েছিল। যখন আমরা জঙ্গলে ফিরলাম, তখন দেখলাম সেখানে কিছুই ছিল না। তারপর একজন বুজুর্গ আমাদের বলেছিলেন যে 10 বছর পর তোমরা তোমাদের মেয়েকে সেই গাছের কাছে পাবে। আর আজকে সেই মেয়েটি ওখানে আছে, আমাদের সামিয়া।
এই শুনে সেই বুজুর্গ কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেলেন। তারপর তার চোখে যেন আকাশের গভীরতা নেমে এলো। এক দুঃখের হাসির সাথে সে কেঁদে ফেললেন, না না, আমি আমার মেয়েকে দেব না, সে আমার মেয়ে। যদি সত্যিই তোমরা তার শুভাকাঙ্ক্ষী হতে, তাহলে তাকে কবর হতে দিতে না। আমি তার প্রাণ বাঁচিয়েছি, তাকে লালন পালন করেছি, তাকে ভালোবাসা দিয়েছি, এখন সে আমার। কাসেম এবং ফারিহা মাটিতে জানুবাত হয়ে দুঃখিত অন্তরে বলল, বাবা, সে তো আপনারই তো মেয়ে। আপনি যখন ইচ্ছে তার সাথে দেখা করতে আসতে পারেন, কিন্তু আমাদের সন্তানকে আমাদের থেকে আলাদা করবেন না। আমরা বছরের পর বছর একাকিত্ব এবং বিচ্ছেদ সহ্য করেছি। আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন, আমাদের সামিয়াকে ফিরিয়ে দিন। কিছুক্ষণ সেই বুজুর্গ গভীর চিন্তায় ডুবে রইলেন। তারপর আস্তে আস্তে অশ্রুসিক্ত কোমলতার সাথে বললেন, হ্যাঁ, সে তোমারই মেয়ে, কিন্তু আমি তাকে সন্তানের চেয়েও বেশি চেয়েছি, নিজের অন্তর দিয়ে তাকে লালন পালন করেছি। কাসেম এবং ফারিহা কৃতজ্ঞতায় ভরা অন্তর নিয়ে তাকে ধন্যবাদ জানালো, আর তারপর তাদের সামিয়াকে বাহুতে জড়িয়ে নিল। সেই মুহূর্তটি কোনো সাধারণ মুহূর্ত ছিল না। সেটি ছিল ধৈর্যের প্রতিদান, সেটি ছিল দোয়ার জবাব, সেটি ছিল মা বাবার ভাঙা হৃদয়ের জোড়া লাগানো। তাদের মুখ আনন্দ, শান্তি এবং কৃতজ্ঞতার আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। পুরো গ্রাম অবাক হয়েছিল। যে লোকগুলো কাল পর্যন্ত ফারিহাকে দোষী এবং অপরাধী মনে করত, আজ তার ধৈর্য, সত্য এবং ভালোবাসার সামনে মাথা নত করে দাঁড়িয়েছিল। আল্লাহ তাদের ধৈর্যের প্রতিদান দিয়েছিলেন। তারা তাদের সামিয়াকে ফিরে পেয়েছিল। ধৈর্য এবং বিশ্বাস মানুষের সবচেয়ে বড় হাতিয়ার হয়। বিচ্ছেদ চিরকালের জন্য হয় না। যখন অন্তর থেকে দোয়া বের হয়, তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়। আল্লাহর রহমতে বিচ্ছিন্নরা আবার মিলিত হয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের হৃদয়স্পর্শী ঘটনা। এই ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক ও পরকালের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ আমাদের সকলের মনের ইচ্ছাকে কবুল করে নিন। আমিন।